ভাই, কম দামের ভিতরে সবচেয়ে মজবুত বাইক, বাচ্চার যত জোরে আছাড় দেখ ভাঙতে পারবে না। আর এটা কিন্তু ভাই অনেক স্ট্রং, 60 কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর এদিকটা দেখেন, এখানে লাইটিং আছে, এদিকে লাইটিং আছে, পিছনে আবার লাইটিং আছে। আর বাচ্চা এখানে যে গান আছে, মিউজিক আছে, দেখেন 6-7টা গান আছে, হরেন আছে, পেন ড্রাইভের অপশনও আছে। আর এটা কিন্তু ভাই একদম ওয়ান টাচ, এই দেখেন এখানে জাস্ট টাচ করবেন, সামনে পিছনে সব দিকে যাবে। আর চাকাগুলো কিন্তু টোটালি সিলিকন ফাইবারের চাকা, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় চলবে। বাচ্চা যত জোরে আছাড়াছাড়ি করুক ভাঙতে পারবে না। এটা কালার আরেকটা হবে ইয়েলো কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এটা কিন্তু ভাই এক কথায় অসাধারণ একটা গাড়ি। জাস্ট এই যে ওয়ান টাচ দেখেন, এই বাচ্চা জাস্ট বসে থাকবে, সামনে পিছনে সব দিকে যাবে। আর 1 বছর থেকে 8-10 বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে, যেহেতু 60 কেজি ওয়েট দিবে। আর গাড়িটা পাবেন টোটালি 1 বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাইরে নেবেন, আমরা কিন্তু একদম হোম ডেলিভারি দিই, আমাদের লোক গিয়ে বাসায় দিয়ে আসবে, খরচ আসবে 400 টাকা। ওই 400 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাড়িতে যাবে, বাড়িতে হাতে বুঝে পাওয়ার পরে তারপর দাম দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে আপনার 10,500 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 8,500 টাকায় দাম দিচ্ছি, 2,000 টাকায় ডিসকাউন্ট। সাথে থাকবে আকর্ষণীয় একটা হেলমেট ফ্রি, বাচ্চা মাথা দেওয়ার জন্য একটা হেলমেট আমরা সাথে দিয়ে দিব। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারেন।